আসসালামু আলাইকুম, আয়েশা মোটরের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে চার্জারের তৃতীয় পার্ট নিয়ে চলে আসলাম। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো আবারও চলে আসলাম ইন্টুর পর। তো যারা আমার প্রথম এবং দ্বিতীয় ভিডিওটি দেখেন নাই সেকেন্ডারি, তো আপনারা চাইলে ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো দেখুন, আমি কিন্তু এটা তামার চার্জারটা আমি হিট প্রুফ যে হিট প্রুফ যে কাগজ আছে, কাগজ পলি আমি পেঁচিয়ে নিয়েছি অনেক সুন্দর করে। এটা কিন্তু পুরো কোম্পানির মতো দেখা যাবে। তো কিছুটা প্যাচ আমি দিয়ে নিয়েছি, কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে যায়, এই জন্য অল্প কিছু প্যাচ দিয়েছি। আমি এটা পুরোটা প্যাঁচাই সেরে আপনাদেরকে বিস্তারিত বলবো কত নাম্বার তার নিয়েছি, ভিতরেরটা কত নাম্বার, এটা আপনারা আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর অবশ্যই যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে পুরোটা ভিডিও দেখবেন, কারণ কাজটা শুধু দেখলে চলবে না, কি বলি সেই কথাগুলো শুনতে হবে। কারণ কাজের সাথে কথার যদি মিল না থাকে তাহলে কিন্তু আপনারা প্যাচ লাগাই দিবেন, কয় টান দিছি, কত নাম্বার তার নিছি। অবশ্যই আপনি যদি স্কিপ করে ফেলেন তাহলে কিন্তু সমস্যা বুঝতে পারবেন না। তো আপনারা ধৈর্য সহকারে অবশ্যই পুরোটা ভিডিও দেখবেন, তাহলে অবশ্যই দেখতে থাকুন। তো ভিডিওর স্পিড আমি বাড়িয়ে দিয়েছি, কারণ এতক্ষণ দেখে দেখার কোনো প্রয়োজন নাই। তো আপনারা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে পুরোটা ভিডিও দেখবেন, তাহলে আপনারা কিন্তু সম্পূর্ণভাবে কাজটা বুঝতে পারবেন। আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে। তো দেখতে দেখতে কিন্তু আমরা একেবারে ভলিউমের শেষ প্রান্তে চলে এসেছি। তো এখানেও কিন্তু আমি এই প্যাচগুলো ভালো করে দিয়ে নেব, যাতে করে সুন্দর করে অবশ্যই ভিডিও টাইট করে দিবেন টান টানগুলো। দেখুন আমি কিন্তু এখানে গণে নিয়ে গণে নিতেছি কয়টা দেওয়া হয়ে গেছে। এখানে ভলিউমের শেষ পর্যন্ত এখানে চুয়ান্নটা টান হয়েছে। তো এখানে আরও আমার প্রায় বাহাত্তর তেহত্তরটা টানের দরকার, দেখি কতটাও হয়। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, লাস্টের কথাগুলো অবশ্যই শুনে যাবেন।
তুই লাইনটা দৌড়ছে একটু।
ফাঁসে দাও গাড়িটা,
হ্যাঁ,
গাড়ি আরো ফাঁসে দাও।
আওয়া কম লাগে,
দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছয়ত্রিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ ছয়চল্লিশ আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন আটান্ন ষাট বাষট্টি চৌষট্টি ছেষট্টি আটষট্টি সত্তর বাহাত্তর চুয়াত্তর পঁচাত্তরটা।
আওয়া কম কম লাগে। মাপতে দেওয়া হচ্ছে মাইক আওয়াটা দেওয়া কুদুর কুদুর হইরা মাপ দা আওয়াটা দশ। আর চাকাটা লিখবুন যায় তুই বুঝছা, চাকাটা খুললে দে যাই লিখবুন যায় তুই বা।
তো দেখতে দেখতে পেঁচানো শেষ হয়ে গেছে। এখানে অবশ্যই শুনছেন পঁচাত্তরটার মতো আমি টান দিয়েছি, ঠিক ছয়শো গ্রাম তার নিয়েছিলাম আইডিয়া করিয়া। আমার এখানে বাহাত্তরটা টানের হিসাব হলো দুইশো বিশ ভোল্টে বাহাত্তরটা টান দেওয়া দরকার, আরও তিনটা টান অবশ্যই বেশি দেওয়া হয়ে গেছে। তো দুই তিন টান বেশি দেওয়ান লাগে, কারণ এটার যে রেকটিফায়ার আছে রেকটিফায়ারে অনেক কিছু চার্জ খাইব। তো যারা আমার দ্বিতীয় ভিডিও এবং প্রথম ভিডিওটি দেখেন না, অবশ্যই চ্যানেলটিকে দেখে আসতে পারেন। আপনি যদি একবার খালি দেখে আসতে পারেন তাহলে কিন্তু চার্জারগুলো বাদে শিখতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর অন্য অন্য ভিডিও আছে আমার চ্যানেলে দেওয়া, অবশ্যই এগুলো দেখে আসতে পারেন। আর আমার মতো কেউ ভিডিও আশা করি না কেউ দিবে, আপনারা অবশ্যই একটু জাস্টিফাই করে দেখতে পারেন যে আমি কিভাবে দেখাইছি আর অন্য অন্যরা কিভাবে দেখাইছে। আর অবশ্যই একটু এলোমেলো হতে পারে আমার, কারণ আমি হলো নতুন ছোট চ্যানেল, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।